প্রতিটা মানুষের জীবনে চলার পথে সবথেকে গুরুত্বপূর্ণ একটি জিনিস হলো তার নিজের শরীরকে সুস্থ রাখা। শরীরকে সুস্থ না রাখলে আগামী দিনে কোনোভাবেই কোনো দিক দিয়ে এগিয়ে যাওয়া সম্ভব হয় না। তাই নিজের সুস্থতা খুবই জরুরি একটা মানুষের জীবনে চলার পথে। আর এমনই চিন্তাধারার মধ্যে দিয়ে চলে Fitness & Life Gym, যেটি অবস্থিত সোনারপুর হরিনাভি স্কুল মাঠ প্রাঙ্গণে। এবছর তারা পঞ্চমতম বর্ষ অতিক্রম করে ষষ্ঠতম বর্ষতে আনুষ্ঠানিকভাবে পদার্পণ করল। তাদের মূল উদ্দেশ্য হল সমস্ত মানুষ যেন সুস্থ এবং সবল থাকে প্রতিটা মুহূর্ত। গত 17 তারিখ অর্থাৎ সোমবার সন্ধ্যায় সোনারপুর হরিনাভি স্কুল মাঠে বডি বিল্ডিং শো এবং কেক কাটার মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে তারা তাদের 6th anniversary পালন করল। মুক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বডি বিল্ডিং শোয়ের সঙ্গে যুক্ত বিশিষ্ট অতিথিরা। বহু দূর দূরান্ত থেকে পার্টিসিপেটরা এসেছিলেন এই কম্পিটিশনে পার্টিসিপেট করার জন্য। ছেলে মেয়ে উভয়ই এই কম্পিটিশনে পার্টিসিপেট করেছিল। সর্বশেষ এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে পার্টিসিপেটদের হাতে তুলে দেওয়া হয় মেডেল, ট্রফি এবং ক্যাশ টাকা পর্যন্ত। আসুন আমরা জেনে নেব এই প্রতিষ্ঠানের কর্ণধার এবং যারা জাজ ও পার্টিসিপেট এসেছিলেন তারা এই কম্পিটিশনের সম্বন্ধে কি বলছেন।
খুব সুন্দর ব্যবস্থা এবং যারা পার্টিসিপেট ছিল গ্ল্যামারে তারাও খুব সুন্দর করেছে। তো আর যেই
কি বলবেন, নেক্সট জেনারেশনে কি বার্তা দেবেন?
নেক্সট জেনারেশনের জন্য বলবো যে আসো সবাই খেলো, মানে এমন নয় যে এই মিস গ্ল্যামার খেলার জন্য মানে প্রচুর আমাকে মানে কি বলবো বডি বিল্ডিং এর মতন অত হার্ড অত কিছু নয়, খেলো, খেলতে খেলতে শিখবে।
প্রচণ্ডই ভালো লেগেছে আমাদের সমীরবাবু যে এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছেন, এবং এটা ছোট্ট হলেও কিন্তু খুব অর্গানাইজড ওয়েতে হয়েছে এবং ম্যানেজমেন্ট অসাধারণ ছিল। আর এখানে দেখাই যাচ্ছে উৎসাহিত জনতা। আমরা এর বাইরে আর কিছুই চাই না, আমাদের খুবই ভালো লেগেছে এবং আশা করব নেক্সট আরও ভালো করে গেমটা হবে। আমাদের অ্যাকচুয়ালি একটাই উদ্দেশ্য থাকে এরকম ধরনের বডি বিল্ডিং কম্পিটিশন বা স্টেজগুলো করার একটাই উদ্দেশ্য থাকে, অ্যাওয়ারনেস। যেটা আমরা বলি যে ফিট থাকো, সুস্থ থাকো, সেটার একটা এটা জরিয়া। এবং আমাদের মধ্যে এটা ছিল একটা মিস গ্ল্যামার, যারা ওয়ার্কআউট করছে, নিজেদেরকে দৈহিকভাবে সুস্থ রাখছে, মেয়েরা শালীলতা বজায় রেখেও কিন্তু স্ট্রেচ করতে পারে। এটা কিছুই না, আমাদের কিন্তু বাঁচার আশা, বাঁচার ইচ্ছে সেটা অনেক গুণে বাড়িয়ে দেয় যে এরকম ধরনের একটা প্রোগ্রাম ছেলে মেয়েদের মধ্যে, যে নেক্সট আরও ভালো করবো, যে আজকে সেকেন্ড হয়েছে সে বলবে আরও বেস্ট করব।
সো ডেনিম জিন্স একটা খুবই আপরাইজিং ক্যাটাগরি হচ্ছে। যেমন কি আগে যখন ডেনিম জিন্স স্টার্ট হয়েছিল খুব একটা বেশি দেখা যেত না অ্যাথলিটস, বাট এখন ডেনিম জিন্সের অ্যাওয়ারনেস যে লেভেলে বেড়েছে, ঠিক আছে, মানে খুবই ভালো, ঠিক আছে, অনেকরা পার্টিসিপেট করছে, ঠিক আছে, আর দেখেও অনেক ভালো লাগছে, ঠিক আছে। আর ডেনিম মডেলের অ্যাওয়ারনেস আরও বাড়বে, আরও অনেক পার্টিসিপেন্টস হবে শিওর। ডেনিম মডেল একটা এমনি ক্যাটাগরি হচ্ছে যেটা থেকে বেশি হার্ড, বেশি ডেন্স, বেশি মাস্কুলার ফিজিক আমরা দেখছি না, একটা বিগিনার কাইন্ড অফ ফিজিক দেখছি, ঠিক আছে, একটা ব্যালেন্স দেখছি সিমেট্রি আর প্রপোর্শনে। তো।
লাগছে যারা যারা এসে পার্টিসিপেট করছে, এত ভালো এনজয় করছে স্টেজটাকে, তো খুবই ভালো লাগছে আমাদের দেখে এটা। এমনি যে শোজ আমরা অর্গানাইজ করছি, ডেফিনেটলি আসো, বেশি এসে বেশি পার্টিসিপেট করো, কেন কি এই অ্যাওয়ারনেসটা দিন বা দিন বাড়ছে আর সুযোগ করে দিচ্ছে অনেক রকমের নিজের প্যাশনকে ফলো করে অনেক ভালো ভালো জিনিস করার লাইফে, ঠিক আছে? তো এটা একটা খুব বড় একটা স্টেজ হয়ে দাঁড়াচ্ছে যেখান থেকে তুমি এগিয়ে অনেক কিছু করতে পারবে এই ফিটনেস ইন্ডাস্ট্রিতে। আমার নাম উত্তম চৌধুরী, আমি কোচ হচ্ছি আর ট্রেনার হচ্ছি, আর নিজেও আমি একটা মেন্স ফিজিক অ্যাথলিট, 15 ইয়ার্স ধরে প্র্যাকটিস করি আর সেভারাল গোল্ড মেডেলও পেয়েছি আমি অনেক জায়গায়।
আমি ন্যাশনাল জাজ আর এনবিবিএসএফ এই ফেডারেশনের ওয়ান অফ the founder.
খুবই ভালো অনুভূতি। পরিশ্রমটা খুবই হয় আমাদের, আর চেকিং থাকে, অনেকটা ডায়েট করে আসতে হয়। যারা আমার গ্রুপে ছিল প্রত্যেকেই খুবই ভালো প্লেয়ার, তাদেরকে বিট করে ওঠাটা আমার কাছে অনেকটা বড় ব্যাপার। তো আমার খুবই ভালো লাগছে চ্যাম্পিয়ন হতে পেরে।
মানে বিশাল ভালো লাগছে মানে। আর এখানের ব্যবস্থাও খুব ভালো ছিল, অ্যারেঞ্জমেন্ট, জাজমেন্টও খুব ভালো হয়েছে, সব কিছুই ভালো। এখানে এসে আমরা 100% স্যাটিসফাইড। মানে সব
পার্টিসিপেট হবে কীভাবে বলছো, মানে পার্টিসিপেট জাজমেন্ট ঠিক আছে না একদম
হ্যাঁ, একদম জাজমেন্ট সব কিছুই ঠিক আছে সব দিক দিয়েই।
স্যাটিসফাইড কমপ্লিট?
হ্যাঁ, একদম ফুল স্যাটিসফাই।
ও প্রথম কথা, সবাই এখনকার দিনের বাচ্চারা চায় যে এমন একজনকে দেখে যায় যার চেহারাটা অনেকটা বড়।
এক্স্যাক্টলি।
সেখানে আমার এক্সপিরিয়েন্স আছে 15 বছরে, কিন্তু আমি নিজে সেইভাবে খেলেছি, অল্প খেলেছি। তো আমি বেশি ফোকাস ছিল কোচিংয়ের উপর, সেই হিসাবে আমি পড়াশোনা করেছি, আমি অনেক কোর্সও করেছি, মেডিসিনের উপরেও কোর্স করেছি। তো ও আমাকে নিজের শরীরটা ভরসা করে দিয়েছে, তার রেজাল্ট পেয়েছে জীবনের। এটা ওর প্রথম, আমার কাছে প্রথম করছে। আর এখানে তো দু জায়গায় ফার্স্ট হয়েছে, আর আগে দুটো যে কম্পিটিশন খেলেছে ওখানেও প্লেস পেয়েছে।
হ্যাঁ, খুবই খুবই ভালো, মানে ওর পারফরমেন্স দিন বা দিন খুব সুন্দর ইনক্রিজ করছে, ঠিক আছে? আর খুব ভালো হচ্ছে পারফরমেন্সটা, ডে বাই ডে অনেক ইমপ্রুভ করছে নিজেকে। আরও অনেক বড় বড় স্টেজে আমাদের খেলার ইয়ে আছে, ঠিক আছে? আর thanks most first and foremost to NBBSFF যে এত অ্যাথলিটদের জন্য এত ভালো ভালো সুযোগ করে দিচ্ছে যাতে ওরা এসে নিজের ট্যালেন্টকে চিনতে পারে, ঠিক আছে? নিজের ট্যালেন্টকে চেনার জন্য একটা স্টেজ দরকার, সেই স্টেজটা যে এই অ্যাথলিটসরা পেয়েছে এটার জন্যই আমরা এত খুশি।
Next target?
Habit দেখি, নেক্সট টার্গেট will see.
Life gym যার কর্ণধার আমার সামনে ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছে, আমি সরাসরি চলে যাব দাদার কাছে।
ফিলিংস তো ভালোই আসছে আমাদের। এখন দর্শকরা যদি ভালো লাগে তাহলেই আমাদের আরও ভালো লাগবে। আগামী দিনে যারা ফিটনেসের সঙ্গে যুক্ত হচ্ছে তারা, আমি বলি যত সম্ভব শীঘ্র আপনারা যুক্ত হন, কারণ বর্তমানে যা দিনকাল পড়ছে তাতে করে মানে ফিটনেস রাখা খুব দরকার প্রত্যেকটা মানুষের।
ভেরি ইম্পর্টেন্ট ফিটনেস
এবং অনেকে ভাবে আমার বয়স হয়ে গেছে, আমি জিমে গিয়ে কী করবো বা এ করে কী করবো, এটা একদম ভুল ধারণা। যতই বয়স হয়ে যাক আপনি জিমে আসতে পারেন, কোনো।
এবারে সত্যি কথা বলতে একটু খারাপ লাগছে, অনুষ্ঠানটা শেষ হয়ে গেল। এতদিন ধরে খেটে প্রচুর পরিশ্রম করেছি, আর শেষ মুহূর্তে শেষ হয়ে গেল। কখন শুরু হলো কখন শেষ হলো কিছুই বুঝতে পারলাম না। এবার একটু খারাপ লাগছে যে প্রোগ্রামটা আসছিলো আসছিলো বেশ মজা লাগছিলো, স্টার্টিংয়ের সময় একটু টেনশানে ছিলাম, বাট হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল, এটাই ভালো। কোনো রকম কিছু মানে প্রবলেম হয়নি, ঠিকঠাকভাবেই করতে পেরেছি, সেটাই খুশি।
যুক্ত থাকা, কি বলবেন?
অ্যাকচুয়ালি আমাদের এখানকার ঠিকভাবে ফিটনেস মেনটেন করে না। অ্যাকচুয়ালি এখানে খাওয়াটা বেশি মেনটেন করে, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড। জিমের সবসময় জিম করলেই মানে বডি বিল্ডিং করতে হবে তার কোনো মানে নেই, ঠিক আছে। আমি প্রত্যেক মানুষকে বলতে চাই যে একটা টাইম 1 ঘন্টা বের করুক, যতই কাজ থাকুক না কেন 1 ঘন্টা বের করা দরকার যে ওয়ার্কআউটের জন্য। এর জন্য মোটামুটি 40 বছর পর্যন্ত ঠিকঠাক কোনো রকম রোগ অ্যাটাক করে না আমাদের শরীরে, ঠিক আছে। তো এটাই বলতে চাই। আর এইসব এরিয়াতে অ্যাথলেটিক খুব কম আছে। আমাদের যেমন এই এত বড় একটা গেম করলাম পুরো স্টেটের, তো আমাদের লোকাল ছেলে হয়তো 4 জন কি 5 জন ছিল, আর বাকি যা ছিল 50, 60, 70 জন সবটাই বাইরের ছেলে, কৃষ্ণনগর, বর্ধমান, মেদিনীপুর, হাওড়া, তারপরে নিউ টাউন, এইসব জায়গার। একটা বডি বিল্ডিং করতে হবে না, জিমটাই করুক। প্রত্যেক মানুষকে বলবো, ছেলেদেরকে বলবো, মেয়েদেরকে বলবো, সবাইকেই বলবো যে জিম 1 ঘন্টা করে অবশ্যই দরকার। আমার নাম সমীর খন্দকার, আমি ফিটনেস আর লাইফ জিমের অনার।
বাংলার সঠিক খবর সঠিক সময় জানতে ফলো রাখুন RNTV Bangla.